BNP নেতা Mirza Abbas জামাতের বিরুদ্ধে অকল্পনীয় অভাবনীয় ঘটনা ঘটিয়ে দিয়েছেন যে Mirza Abbas একজন BNP নেতা এতটা নিচে নামতে পারে, একদম মাথা খারাপ হয়ে গেছে। মির্জা আব্বাসকে এখন অ্যান্টিভেনাম দেব। জাতির উদ্দেশ্যে আমাদের এই বক্তব্য প্রচার করে, শেয়ার করে, প্রচার করে মানুষকে জানিয়ে দিন Mirza Abbas কতটা ইতর শ্রেণীর। জবাব খেয়াল করেন, Mirza Abbas বলছেন আপনাদের ঔষধ হলো Awami League, মানে জামাতের ঔষধ হচ্ছে Awami League. মানে কি বুঝিয়েছেন Mirza Abbas? জামাতকে যেরকম Awami League ফাঁসি দিয়েছে, হত্যা করেছে, গুম করেছে, পিটিয়েছে, পঙ্গু করেছে, ওইটা ঠিক ছিল। আপনি চিন্তা করেন, একজন BNP-র লোক এই কথা বলতে পারে যে আওয়ামী লীগের হত্যা, গুম, নির্যাতন এগুলো ঠিক ছিল? এবং কখন বলে? Mirza Abbas চূড়ান্তভাবে হতাশ, বিরক্ত, মানসিক ভারসাম্য নেই, নিশ্চিত পরাজয় দেখতে পাচ্ছেন, হতাশ হয়ে কিংকর্তব্য বিমূঢ় হয়ে মানসিক ভারসাম্য হারিয়ে Mirza Abbas এই চূড়ান্ত ঘটনা ঘটিয়ে দিয়েছেন। এমন ঘটনা ঘটিয়ে দিয়েছেন, এটার পরিণতি কোন দিকে আমি একটু বুঝাই। দেখেন, জামাতের জন্য Awami League ঠিক ছিল, এর মানে এই জামাত নেতাদের ফাঁসি দেওয়া, গুম, খুন সব ঠিক ছিল, এই তো জামাতকে নিষিদ্ধ করে রাখা ঠিক ছিল। তাহলে তো BNP-র জন্য Awami League ঠিক ছিল, এটা তো কিয়াস করে অটোমেটিক্যালি চলে আসে। জামাতের জন্য যদি Awami League ঠিক থাকে, BNP-র জন্য Awami League ঠিক ছিল, তাহলে কি দাঁড়ায়? একটু শুরু থেকে আসি। অ্যাকর্ডিং টু Awami League, জিয়াউর রহমান ছিল পাকিস্তানের চর, তিনি কোনো মুক্তিযোদ্ধা ছিলেন না। তাহলে জিয়া একটা পাকিস্তানের চর। BNP-র যে এই চেতনা ব্যবসা, সেই চেতনা ব্যবসায় লাল বাতি জ্বালানোর জন্য আওয়ামী লীগের এই বয়ান জিয়া পাকিস্তানের চর, এটা ঠিক ছিল। মজা না? মির্জা আব্বাসকে BNP নেতাকর্মীদের উচিত ওরে জুতা দিয়ে পিটানো, কারণ জিয়াউর রহমানকে পাকিস্তানের চর মনে করে। যদি আওয়ামী লীগকে ঠিক মনে করে, তাহলে ও জিয়াউর রহমানকে পাকিস্তানের চর মনে করে, এটা স্বীকার করতে হবে। অতএব যারা জিয়াউর রহমানপন্থী, ওরে জুতা দিয়ে পিটান, নাম্বার ওয়ান। দ্বিতীয় হচ্ছে, এই Awami League কি করেছে? খালেদা জিয়াকে স্লো পয়জনিং করে আজকে মৃত্যুর দিকে ঠেলে দিয়েছে। কি করুণ পরিণতি খালেদা জিয়ার, বাঁচানো যাচ্ছে না। ইউরোপ আমেরিকা থেকে ডাক্তার এসেও বাঁচাতে পারবে না। জাস্ট আল্লাহর কাছে আমরা দোয়া করি। তা খালেদা জিয়ার উপর যে নৃশংস নির্যাতন করেছে বিনা অন্যায়, এটা ঠিক করেছিল Awami League, ঠিক ছিল, এ কথার অর্থ তো এটাও ঠিক ছিল। তাহলে যারা খালেদা জিয়া প্রেমী, ওই মির্জা আব্বাসকে জুতা দিয়ে পেটানো আপনার জন্য ওয়াজিব।
কত বড় বদনাইশের ঘরে বদনাইশ, চান্দাবাজ, এক পুরি ব্যবসায়ীর ছেলে ব্যাংকের মালিক হয়েছে ডাকাত। এখন Mirza Abbas এই ধরনের ধৃষ্টতাপূর্ণ কথা, আওয়ামী লীগের গুম খুন, খালেদা জিয়াকে নির্যাতন, জিয়াউর রহমানকে রাজাকারের চর বলা, এই ধরনের বিষয়কে সমর্থন করেছেন Mirza Abbas। কোন বলে কোন BNP কর্মী যে মিনিমাম রাজনীতি করেছে গত 15 বছর, সে পৃথিবী উল্টে গেল আওয়ামী লীগের এই নৃশংসতা ঠিক ছিল এই কথা বলতে পারে না। তাহলে কেন বলেছেন? এর কারণ হচ্ছে মির্জা আব্বাসের তো কিছু হয় নাই, তার ব্যবসা বাণিজ্য সব ঠিক ছিল, বরং Mirza Abbas হাজার কোটি টাকার মালিক হয়েছে শেখ হাসিনার কাছ থেকে। কিভাবে? খালেদা জিয়া আন্দোলনে ডাক দিয়েছে, Mirza Abbas শেখ হাসিনার কাছে আন্দোলন বিক্রি করে দিয়েছে যে এই কয়েক কোটি টাকা দেন, লোক নামতে দিব না, লোক নামতে দেয়নি। খালেদা জিয়া এতিমের মতো দাঁড়িয়েছিল বালুর ট্রাকের সামনে, কিচ্ছু করতে পারেনি, BNP র লোকজন নামে নাই, কারণ Mirza Abbas নামতে দেয়নি। এরকম অনেকবার আন্দোলন বিক্রি করেছে। আর Mirza Abbas যে দু একবার জেলে গেছে ওটা নাটক। যেহেতু Mirza Abbas ধনী হয়েছেন, আওয়ামী লীগের মাধ্যমে তার কিছুই হয়নি, বরং ক্ষমতা আসলে যে লাভ হতো তার চাইতে বেশি লাভ হয়েছে। এই জন্য আওয়ামী লীগকে ঠিক ছিল এই কথা বলতে পারেন এই চূড়ান্ত পর্যায়ের বাটপার, চান্দাবাজ, একদম ইতর শ্রেণীর অশিক্ষিত লোক, সোহরাওয়ার্দী ডিগ্রি কলেজ থেকে থার্ড ক্লাসে ডিগ্রি পাশ করা এক কেরানির চাকরি করার যোগ্যতা নাই, এ নাকি মন্ত্রী হয়েছিল। এরপর দেখেন কি জামাত অসভ্য, রাজাকার, স্বাধীনতা বিরোধী, নানান কিছু। যখন মাওলানা মতিউর রহমান নিজামী এবং আলী হাসান মন্ত্রী ছিলেন, তখন Mirza Abbas বেশিরভাগ সময় এই দুই মন্ত্রী পাশে পাশে বসতেন, পাশে পাশে দাঁড়াতেন মন্ত্রী পরিষদের মিটিংয়ে, আরো নানান জায়গায়। তখন রাজাকার স্বাধীনতা বিরোধী ছিল না, বাটপারের ঘরে বাটপার। এরপরে দেখেন 5 আগস্টের পর ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশনে জামাতের একটা প্রোগ্রামে এসে মাওলানা নিজামী, মুজাহিদ এদের বিরুদ্ধে যে অন্যায় হয়েছে সেটার প্রতিবাদ করে গিয়েছে এই Mirza Abbas. আগে তো ভারতের কারণে কিছু বলতে পারেনি, কিন্তু আমি বলেছিলাম একটা আলোচনায় যে Mirza Abbas কাফফারা দিয়েছেন, জামাত নেতাদের একসাথে মন্ত্রী ছিলেন, পাশাপাশি বসতেন, তাদের ফাঁসিতে Mirza Abbas টু শব্দ করতে পারেনি ভারতের কারণে, কিন্তু এখন বলছেন ধন্যবাদ। আর এখন বলছেন রাজাকার, এর জন্য Awami League ঠিক ছিল, মানে এগুলো ঠিক ছিল। চিন্তা করেছেন এটা কেন? ওই যে মাথা খারাপ এই শরীফ ওসমান হাদির কাছে পরাজিত হবে। আমি বিশ্বাস করি Jamaat e Islami ঢাকা 8 আসনে মির্জা আব্বাসের আসনে শরীফ ওসমান হাদিকে নমিনেশন দিবে বা তাকে সমর্থন দিবে, ভয়ানক পরাজয় হবে। মির্জা আব্বাসের জামানত বাজেয়াপ্ত করবো আমরা। আমি মির্জা আব্বাসের আসনের ভোটার, আমি আজকে মিডিয়ায় বললাম, মির্জা আব্বাসের জামানত বাজেয়াপ্ত করবো আমরা। এই আওয়ামী লীগের দালাল, হাসিনার এই পোষ্য দালাল, ভারতের এই দালাল, চান্দাবাজের অন্যতম জনক, চান্দাবাজদের গডফাদার, এর খবর আছে। আমরা ব্যালটের মাধ্যমে জবাব দিব।
Awami League ঠিক ছিল এই কথা বলা, এটা স্বাধীন বাংলাদেশে সেই জুলাই আগস্টের বিপ্লবের চেতনা জীবিত থাকলে ছাত্র জনতা একে পেটাতো। তারপরে বলবো, তাহলে মির্জা আব্বাসের জন্য কে ঠিক ছিল? মির্জা আব্বাসের জন্য ঠিক ছিল Awami League না, কারণ Awami League তাই কিছু বলেনি। আওয়ামী লীগের আমলে আরো ধনী হয়েছে। মির্জা আব্বাসের জন্য ঠিক হলো জ্যাকব মিল্টন, চেনেন? মির্জা আব্বাসের জন্য ঠিক হলো পিনাকি ভট্টাচার্য, যে পিনাকি মির্জা আব্বাসের রাজনীতি মাটির সাথে ধসিয়ে দিয়েছেন। যেই দিন পিনাকি ভিডিও বানিয়েছেন একদম অথেন্টিক তথ্য প্রমাণ সহ, যার মুখে গন্ধ তার ভোট বন্ধ, মির্জা আব্বাসের সমস্ত অপকর্ম যেদিন ফাঁস করেছেন, আরো অনেক কিছুই আছে আমি জানি, ভোটের আগে এটা ফাঁস করা হবে, ওই দিন মির্জা আব্বাসের রাজনীতি মাটির সাথে ধসে গিয়েছে। আর সেই হতাশা দেখি এখন বেসামাল কথাবার্তা বলছে। আবার বলে কি যে Jamaat e Islami কোনো ইসলাম না, মওদুদিবাদ। এরকম কোন দাড়ি চাচা ছেঁচড়া কেয়ামত পর্যন্ত অজিফার মতো মওদুদিবাদ মওদুদিবাদ জিকির করলেও জামাতের একটা ভোট কমাতে পারবে না। কোন ইসলামী দলের লোকজন যদি মওদুদিবাদ নিয়ে তথ্য প্রমাণ সহ কিছু বলতে পারে, তাহলে কোন মাদ্রাসা ছাত্র জামাতকে ভোট দেওয়া থেকে বিরত থাকতে পারে। কিন্তু এই দাড়ি চাচা ছেঁচড়া অশিক্ষিত লোকজন, মির্জা আব্বাসের মতো অশিক্ষিত লোকজন যতই মওদুদিবাদ মওদুদিবাদ বলুক, এতে জামাতের কিচ্ছু আসে যায় না। আবার এটা সালাউদ্দিনকেও দেখলাম ন্যারেটিভ নির্মাণ করে কি জামাত নাকি জান্নাত বিক্রি করে ভোটের বিনিময়ে। জামাত কোথাও বলেনি যে জামাতকে ভোট দিলে জান্নাতে যাওয়া যাবে। BNP নিজেরা বানায় যে জামাত নাকি বলে জামাতকে ভোট দিলে, দাঁড়িপাল্লায় ভোট দিলে জান্নাতে যাওয়া যাবে। ওটা BNP নিজেরা বানিয়ে নিজেরা প্রতিবাদ করে, পাগলের সুখ মনে মনে।